প্রিয় দর্শক, আপনারা দেখছেন জিএম শফিক ইসলামীক টিভি।
নির্যাতনের শিকার হইল না। কারণ নরেন্দ্র মোদীর দল বিজেপিও যদি বুঝতে পারত আমি মুসলমানদের খেপাইলে ওরা যদি আমার ভোট না দেয় আমার ক্ষমতা থেকে যাইতে হবে, সে মুসলমানদের উপরে হাত দেওয়ার সুযোগ পাইত না। কিন্তু এই নরেন্দ্র মোদী বুঝে যে মুসলমানরা যে দ্বিধা বিভক্ত, তারা হয়তো কেউ বাধ্য হয়ে আমাকে ভোট দিবে আর না দিলেও সমস্যা নাই, তাদের এই দ্বিধা বিভক্তির কারণে তাদের ভোটে আমার উপর কোনো প্রভাব পড়বে না। আলেম ওলামাদের হাতে পায়ে ধরে বলি, বাংলাদেশে যদি সত্যিকার অর্থে মুসলমানদের রাজনৈতিক শক্তি না থাকে, কাল যে ক্ষমতায় আসবে সে ইসলামের বিরুদ্ধে আইন করতে ভয় পাবে না। কিন্তু যেই ক্ষমতায় আসুক, সে যদি মনে করে আলেম ওলামাদের শক্তি আছে, কালকে নির্বাচনে হোক কিংবা লড়াইয়ের মাঠে হোক, তাদেরকে মোকাবেলা করতে হবে। ইসলামের বিরুদ্ধে এক কদম দেওয়ার আগে হাজারবার চিন্তা করবে। আর মুসলমানদের সামগ্রিক কল্যাণ, আপনি রাজনীতি করেন না, একজন ভদ্র মানুষ, কিন্তু আপনাকে কিন্তু রাজনীতি ঠিকই ধরে রাখছে। এটা বদল কেমনে? আচ্ছা, রাজনীতিবিদরা যখন তেলের দাম বাড়ায়, আপনি তখন সস্তায় তেল কিনেন। রাজনীতিবিদরা যখন ট্রাফিক আইন করে রাস্তা ঘুরাইয়া দেয়, আপনি সোজাই যাইতে পারেন। এই যে কাশপুর থেকে আগে ফ্রুত করে নেমে ঢুকে যেতেন, এখন কই যাওয়া লাগে? নরসিংদী রোডে ঘুরা আইসা ঢুকন লাগে এদিকে। রাজনীতিবিদরা যেই আইনই করুক না কেন, গত সরকারের আমলে বিবাহের আইন করে গেছে কি, আঠারোর আগে মেয়েকে বিয়ে দেওয়া যাবে না, একুশের আগে ছেলেকে বিয়ে দেওয়া যাবে না। আপনি রাজনীতি করেন আর না করেন, আপনাকে সেটা মানতে হয়েছে। আঠারোর আগে কন্যাকে বিয়ে দিয়ে দিলে বাপকেও জেলে যাইতে হয়েছে। যদি আপনি রাজনীতি, সুস্থ রাজনীতি না করেন, সমাজের মাদকাসক্ত ব্যক্তিটা অসুস্থ রাজনীতি করে আইন করবে, আপনাকে সেটা মেনেই চলতে হবে। আর যদি সুস্থ রাজনীতি করে সুস্থ যুবকেরা দায়িত্ব পায়, অন্তত তার অসুস্থ চিন্তা আপনার উপর চাপায় দিবে না। আমি প্রায় বলি, সমাজ নষ্ট হয় ভালো মানুষের নীরবতায়। না হলে এখনো মন্দ মানুষের সংখ্যা এত হয় নাই যে ভালো মানুষের বিরুদ্ধে লড়বে। কত মানুষ আছে সমাজে মন্দ? দশ ভাগ, না হয় পনেরো ভাগ, না হয় বিশ ভাগ, এখনো আশি ভাগ মানুষ ভালো। তারপরেও ভালো মানুষদের কোনো কদর নাই। এর কারণ কি জানেন? মন্দ মানুষগুলো গাঞ্জা খাইলেও একসাথে বসে খায়, আর ভালো মানুষগুলো মসজিদের কাতারে একসঙ্গে দাঁড়ায় নামাজ পড়তে পারে না। সংগঠন মানে হচ্ছে আমরা এক চিন্তার মানুষ, ভালো মানুষগুলো একসঙ্গে চলবো যাতে খারাপ মানুষগুলো আমাদের উপরে প্রভাব ফেলতে না পারে। হযরত হাফিজ হুজুর ঠিক চল্লিশ বছর আগে এই জন্যই তওবার ডাক দিয়েছিল। দুইটা কাজ ছিল হাফিজ হুজুরের। এক, খেলাফত প্রতিষ্ঠা করো, অর্থাৎ আমরা খলিফা, আল্লাহ আমাদের খলিফা বানিয়ে পাঠিয়েছেন। একজন খলিফাকে, প্রতিনিধিকে যে কাজের জন্য পাঠানো হয় সেই প্রতিনিধিকে সেই কাজে করা লাগে। আল্লাহ আমাদের খলিফা বানিয়েছেন, আমরা খেলাফত প্রতিষ্ঠা করবার মানে আল্লাহ যা বলেছেন এই জমিনে তাই বাস্তবায়ন করব। দুই, আমরা লম্বা সময় করি না এটা, ঠিক আছে, তওবা করো, তওবা করে খেলাফত প্রতিষ্ঠার কাজ করো। আমি মনে করি এই চল্লিশ বছর পরেও হাফিজ হুজুরের সেই আহ্বান এখনো আমি মনে করি যথার্থ এবং প্রাসঙ্গিক। এখনো যুবকদের আহ্বান জানানো উচিত, তওবা করো, তওবা করো, প্রচলিত তন্ত্র মন্ত্র ছেড়ে কোরআন সুন্নাহ বাস্তবায়নের পথে অগ্রসর হও। প্রচলিত তন্ত্র মন্ত্র ছেড়ে আল্লাহর নবীর আদর্শ বাস্তবায়নে অগ্রসর হও। আমি হাফিজ হুজুর রাহিমাহুল্লাহর সিলসিলায় মুফতি আমিন রাহিমাহুল্লাহ কর্মপন্থা অনুযায়ী কাজ করতেছি। আমি আলেমদের বলবো, যুবকদের বলবো, মুসল্লিদের বলবো, আল্লাহর কসম করে বলবো আমরা শান্তির পক্ষে, আল্লাহর কসম করে বলবো আমরা সুন্দরের পক্ষে, ন্যায়ের পক্ষে, ইনসাফের পক্ষে। কেন? ইসলাম এগুলোই শিক্ষা দেয়, আর এগুলো বাস্তবায়ন করবার জন্যই আমি মনে করি আমরা খলিফা হয়েছি, আমরা খেলাফত প্রতিষ্ঠা করতে চাই। আমি আপনাদের কাছে, এই ওলামাদের কাছে হাতে পায়ে ধরে বলে যাই, রাজনৈতিক শক্তি, রাজনৈতিক শক্তি যদি তৈরি করতে না পারেন, কোন এলাকায় যদি ইসলামের পূর্ণাঙ্গ বিধিবিধান মানুষকে বোঝাতে না পারেন, মানুষের কাছে তুলে ধরতে না পারেন, আংশিক ইসলাম দিয়ে কোনোদিন বিজয় আনতে পারবেন না। পরিষ্কার এক্সাম্পল, আংশিক ট্রিটমেন্টে রোগী কোনোদিন সুস্থ হয় না, হয় নাকি? আপনারা ভালো বুঝবেন। এই যে ডাক্তার অ্যান্টিবায়োটিক দেয়, ডাক্তার বলে এই সাত দিন খাবেন, আপনি তিন দিন খাইলেন, সুস্থ তো হবেনই না, বড় ধরনের ঝুঁকি আছে। কারণ অ্যান্টিবায়োটিক আপনার ভেতরে জীবাণু ধ্বংস করবে। আপনি কি করলেন, এই জীবাণুটাকে পরিপূর্ণ না মেরে অ্যান্টিবায়োটিক বন্ধ করে দিচ্ছেন, জীবাণুটা শরীরে থেকে যাবে, তো সে আহত অবস্থায় থেকে যাবে। অ্যান্টিবায়োটিক বন্ধ করছেন, আবার আবার সুস্থ সবল হয়ে আগে যতটা গতিতে আক্রমণ করছে এখন তার চাইতে বেশি গতিতে আক্রমণ করছে। আংশিক ট্রিটমেন্টে রোগী সুস্থ হয় না। আংশিক ইসলাম দিয়ে বিজয় আসবে না, আসবে না, আসবে না। পূর্ণাঙ্গ ইসলাম ধরতে হবে, চব্বিশ ঘন্টা ইসলাম মানতে হবে। কেন মানবেন না? আমি গোটা শিক্ষিত সমাজকে চ্যালেঞ্জ করি, আপনাদের সামনে না কলেজ ইউনিভার্সিটিতে চ্যালেঞ্জ করেছি যে ইসলাম যা দিয়েছে, ব্যক্তি জীবন, সমাজ জীবন, রাষ্ট্র জীবন, যে ফর্মুলা ইসলাম দিয়েছে বেস্ট এবং সুন্দর, এর চাইতে উৎকৃষ্ট ফর্মুলা বিধি বিধান আর কেউ দিতে পারবে না। তাহলে ইসলাম মানতে সমস্যা কোথায়? এই জন্য আমি আপনাদের কাছে ওয়াদা দিতে চাই, হাত তুলে ওয়াদা করে, জেনে বুঝে, আমি বলি না আবেগে আমার সঙ্গ দেন। আমরা যদি পূর্ণাঙ্গ ইসলাম বাস্তবায়ন করতে চাই, প্রতিষ্ঠা করতে চাই, সহযোগিতা করবেন তো ইনশাআল্লাহ? দুর্বল আওয়াজ, করবেন তো ইনশাআল্লাহ? করবেন তো ইনশাআল্লাহ? আমরা সকলে ধর্মপ্রাণ মুসলমান মিলে এক থাকবো, নেক থাকবো, শক্তিশালী প্ল্যাটফর্ম তৈরি করব, দেশ এবং ইসলামের জন্য লড়াই করবো। করবো তো ইনশাআল্লাহ? করবো তো ইনশাআল্লাহ? আমার এই ওয়াদা মনে থাকবে তো ইনশাআল্লাহ? আল্লাহ তাবারক ওয়া তাআলা তৌফিক দান করুন। মাওলানা সিবগাতুল্লাহ নূর সাহেব আছেন?